এখানে অসংখ্য গরু নিয়ে আসা হয়েছে বাজারে। আজ আমি দেখাবো কোন গরুর কত টাকা দাম। দর্শক, স্ক্রিনে যে কালো গরুটা দেখছেন এটার দাম মাত্র ৯৫,০০০ টাকা। গাড়ির পাশে যে বড় কালো গরুটি দেখছেন এই গরুটির দাম ১,১৫,০০০ টাকা। যে ছোট্ট গরুটি হাতে ধরে রেখে দিয়েছে এই গরুটির দাম ৬৫,০০০ টাকা। স্ক্রিনে কত সুন্দর একটি গরু দেখা যাচ্ছে, এই গরুটির বাজার মূল্য মাত্র ৬৫,৯০০ টাকা। স্ক্রিনে যে গরুটি দেখছেন এই গরুর মালিক মাত্র একটি গরু নিয়ে এসেছে, এই গরুর দাম ৭৭,০০০ টাকা। খুঁটিতে যে কালো গরুটি বাঁধা আছে এই গরুটি একটি গাভী গরু, যার বাজার মূল্য ৭৭,৭০০ টাকা। গাড়ির সাথে যে কালো গরুটি বাঁধা আছে এই গরুটির দাম ৭৫,০০০ টাকা। লোকটি বাড়ি পুষেছে এই গরুটি, টাকার অভাবে এই গরুটি বিক্রি করে দিচ্ছে ৬৫,৮০০ টাকা। সাদা চকরা পাকড়া এই গরুটি বাজারে আনা হয়েছে বিক্রির জন্য, তবে এর দাম কোনো নির্ধারিত নয়। গাভী গরুটি বিক্রির জন্য বাজারে আনা হয়েছে, যার বাজার মূল্য ৯৫,০০০ টাকা পর্যন্ত হয়েছে। ছোট্ট এই গাভী গরুটি বাজারে আনা হয়েছে বিক্রির জন্য, এখনো পর্যন্ত দাম উঠেনি এই গরুটির। তবে একটু দাম বেশি হলেই লোকটি এই গরুটিকে ছেড়ে দিবে। বাজারে কিছু বড় বড় গরুর ভিতরে এই লাল গরুটি অনেক বড় গরু। তবে এর আশেপাশে বাজারে অনেক গরু নতুন এসেছে, যার দামগুলো আমার কাছে অজানা রয়ে গেছে। তবে আমি চেষ্টা করব এই গরুগুলোর দাম জানা সম্পর্কে নেক্সট ভিডিওতে। তবে যারা গরুর ব্যবসা করেন এবং গরু নাড়াচাড়া করেন তারা আমার এই পেজটি ফলো করে রাখতে পারেন, যাতে করে পরবর্তী ভিডিওগুলো আপনি পেতে পারেন। বাজারে সকল আপডেট ভিডিওগুলো আমার কাছ থেকে পেতে পারেন।